বোনেরা, আপনার স্বামীর এক নম্বর হক হইল আপনি আপনার স্বামীর ঘর করবা, আপনার স্বামীর লগে জীবন যাপন করবা। দুই নম্বর হক হইল আপনার স্বামী কোনোখানে যাইতে হইলে আপনার স্বামীর ইজাজত নিয়ে যাওয়া লাগবো। আপনি মামার বাড়িতে যান, বাবার বাড়িতে যান, চাচার বাড়িতে যান, আপনি বাড়ির থেকে বাহির হইতে হইলে পারমিশন নিতে হবে আপনার স্বামীর, কথা ঠিক না? ও মা বোনেরা, আপনি স্বামীর ঘর করবা, আপনি বাড়ির থেকে যখন বার হইবা স্বামীর পারমিশন নিয়ে যাইবা। তিন নম্বরে আপনার স্বামী যখন বাড়ির তখন না, আপনার স্বামীর মাল আসবাবর দেখভাল করবা, জিম্মাদারি করবা। চার নম্বরে আপনার স্বামীর সন্তান পেটের মধ্যে ধারণ করবা। পাঁচ নম্বরে কইতরা ওই বাচ্চা মোটামুটি যখন আর দশ বছর হওয়া পর্যন্ত এই বাচ্চার জিম্মাদারি করবা, দেখভাল করবা, এটারে ফালা ফুসা করবা, সুন্দর করে লালন পালন করবা, বালামতে সুন্দর করে তরবিয়ত শিক্ষাদান দিবা। ও যুবক মুসলমান বাবারা, যুবক ভাই নকল, প্রত্যেক নারী যদি তার স্বামীর হক আদায় করে দেয়, প্রত্যেক স্বামী যদি তার বিবির হক আদায় করে দেয়, প্রত্যেক বিবি যদি তার স্বামীর হকগুলো আদায় করে, আপনারা যাই এই ঘরের মধ্যে দরবার দেওয়ার আশা তার ফসাদ হইবনি খৌসাই, আদালত যাওয়া লাগবনি খৌসাই, মাধ্যমগা হইবনি না, না হইতো নাই। এরপরেও যদি কোনো পুরুষ জালিম হয়, কোনো মহিলা যদি জালিম হয়, দরবার দেন যদি হয়ে যায়, আল্লাহর বান্দারা মন গড়া চলতে পারবা না, শরীয়ত মোতাবিক চলতায়। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইতরা ওয়া আশিরুহুন্না বিল মারুফ, আপনি আপনার বিবির লগে ভালো আচরণ করো, ভালো ব্যবহার করো। এটা খার অর্ডার, জোরে করে খবর। আপনি যদি আপনার বিবির লগে ভালো আচরণ করেন, ভালো ব্যবহার করো, আপনার বিবিও আপনার লগে ভালো আচরণ করব, সুন্দর আচরণ করব। আল্লাহর বান্দারা, বিবির কাছে কেমনে ভালো থাকা যায় চিন্তা করতা, কারণ আমার নবী ফরমাইতরা খাইরুকুম খাইরুকুম লিআহলিহি ওয়া আনা খাইরুকুম লিআহলিহি। ওই মানুষটা সব চাইতে উত্তম এবং দামি যে তার বিবির কাছে ভালো, বিবির কাছে দামি। হও সুবহানাল্লাহ। বিবির কাছে দামি হইতে হইলে ভালো আচরণের দরকার আছে না নাই? বিবির লগে বন্ধু হিসাবে ব্যবহার করবা, খামলা হিসাবে না, গোলাম হিসাবে না। আমরার সমাজের ভিতরে অনেক মানুষ আছে তার বিবিরে গোলামের মতো ব্যবহার করে, আছে না নাই? ও মুসলমান বাবারা আমার ভাই নকল, তোমারও জেলা হক আছে তোমার বিবির উপরে, তোমার বিবিরও হক আছে তোমার উপরে। হ্যাঁ, মর্যাদার ক্ষেত্রে তোমার মর্যাদা বেশি, তোমার সম্মান বেশি।
তোমার সম্মান বেশি কারণে তুমি জুলুম করবাই, অত্যাচার করবাই, তুমি মারপিট করবাই, যেভাবে মনে চায় সেইভাবে ব্যবহার করবা, এটা ঠিক নাই। আপনি আপনার বিবির সঙ্গে ভালো আচরণ করুক, ভালো ব্যবহার করুক। হ্যাঁ, যদি কোনো বিবি যদি শরীয়ত মোতাবেক চলে না, কোরআন হাদিস মোতাবেক চলে না, তোমার তোমার লগে ভালো আচরণ ভালো ব্যবহার করে না, তোমার মা বাবার লগে ভালো আচরণ ভালো ব্যবহার করে না, তাহলে তুমি হঠাৎ করে কোনো ফয়সালা করিও না। আমরার সমাজও আছে, যদি কোনো বেটিয়ে ভুল করিলায় তাহলে এক লগে তিন তালাক দিলাই, আছে না নাই? দিয়া বাদে চিন্তা করে কিতা করলাম, রাইত দিলাইলো আর বিয়ানে চিন্তা করে এখন সমাধান কিলা, ও বারোয় কোনো কলে নি মা তো খান বদলানি যায়, যারাই শুনছো যারাই হইতরা তিন, হে কর না না দুই দিছে, তো বেড়াসারা শুরু করে দিল। আচ্ছা, তিন রে যদি দুই বানায় বেইমানি করিয়া আর ও বেটি লইয়া খায়, সারা জীবন সারা জীবন যে এই বেটির লগে চলবো, খাইবো, ফিরবো, জিনা করি না হইতো না, সারা জীবন জিনার গুণা লইয়া কবর যাইব। এই অবস্থায় পড়লে কবরই কান কিতা হইব? জাহান্নামের গাড়া হইব না নে? জাহান্নামের গাড়া হইব। দুনিয়ারে ধোকা দেওয়া যায়, আল্লাহরে ধোকা দেওয়া যায় না। মুসলমান বাবারা, মিছা মাতিলাই, বেইমানি করলাই, না না এটা আমি বুঝছি না, ইটা আমার ফুন্না দরবার আসলো মানুষের লগে, আমি দিছি দুই তালাক, তারা কইতরা তিন তালাক, চাইতরা বেটিগো আমার বাড়িতে খেদাই থাকিলা, ও আর এখন বেইমানি মাতিল, খালি বেটিগো আটকাইবার লাগি। এখন তিন তালাক রে দুই বানাইয়া ও যে বেটি লইয়া সারা জীবন চলবায়, সেকেন্ডে সেকেন্ডে তোমার না তুমি খালি জিনা করতাই, জিনার গুণা তোমার নামায় বলে লেখা হইব। খবরদার, তোমার কে কইছে তিন তালাক একলগে দিলাই তাই? তোমার বউয়ে যদি কোরআন হাদিস মোতাবেক চলে না, তোমার বউ যদি তোমার মা বাপরে সম্মান করে না, তোমার কথা মোতাবেক চলে না, শরীয়ত মানে না, তাহলে ইসলামে কইছে না আপনি দরাত্তি দিলেই তাই না, বিছনা করে দিতে দেরি করলো কেন, বক্সিন মারি দিছে, তালাক দিলা। বাপর বাড়িত গেছিল তোরা এক উজর আপত্তির কারণে যোগাযোগ করছে, আজকে বাপে কইতে আমি আনিতাম পারিয়ান না, আজকু খাইলকু আনিয়া দিলে ওইব নিত না, দেওয়া লাগবো। আইতে দেরি করে লাইছিল, আইয়ারলে কয় তাপড় দিছে, বেটিও কিমান দুই এখন মাতি দিছিল, আরো ছিড়িছে, দি দিছে তালাক, মাতে খালি খান্দের। কি যে ব্রেক ছাড়ার আগ আমরা, এই ব্রেক ছাড়ার আগে আইজ আমরা সমাজে কতখান নিচে গেছি। হ্যাঁ, আই তিন তালাক সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছে গেল। কথা আছে না মিশা? তিন তালাক একলগে দিতে পারতাই না, তিন তালাক তো একলগে দেওয়া, তালাক তো হয়ে যাবো, কিন্তু তিন তালাক একলগে দেওয়া তো হারাম। এটা তো ইসলামে আইজ কইছিনি, বহু আগে জানাই দিছে, কিন্তু তালাক হয়ে যাইব। তো আপনি তিন তালাক কিতালে দিলেই তা আপনার বউয়ে ভুল করে লাইছে, আপনি বেটির এখনো পর্যন্ত মোরও গুণ আদায় করলাই না, অত বড় হক অগু আদায় করলা না, আপনি এক নম্বর হক যে ওগু লইয়া আপনি গুরিতরা।
আর সামান্য এক ভুল করার কারণে আপনি তালাক দিলেই না। হ্যাঁ, একটা ভুল করলে একটা ভুল করলে ই বেটির কাছে একটা ভুল আছে, কিন্তু কয়েকটা গুণও তো আছে না নাই? তো গুণগুলার দিকে দিকে ভুলটা আপনি ক্ষমা করে দিলেন। আল্লাহ ক্ষমা করারে পছন্দ করে। আপনার বিবিয়ে ভুল করছে, ক্ষমা করে দেন, আল্লাহ খুশি হইবা আপনার উপরে। ও মুসলমান বাবারাম, যদি দেখা যায় বেটি লইয়া চলতো না, চলতো না, বেটি লইয়া চলার কোনো সুযোগ নাই, জালিম বেটি, তারপরেও তিন তালাক একসঙ্গে দিতে পারবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইতরা ফাইজুহুন্না, তুমি তোমার বিবিরে নসিহত করো, তোমার বিবিরে বুঝাও, বয়ান করো, কোরআন হাদিস দিয়া সুন্দর করে বুঝাও। হইলে তোমার বিবিরে কিতা করতায়? বুঝাইতায় না। লবণ কম দিলে এখানে দিলেই তাই, বিছনা করতে দেরি করলে এখানে দিলেই তাই, ঘুম থেকে উঠতে দেরি হইল এখানে দিলেই তাই তালাক। বাড়িত গেছো, ডাকিছো, দরজা খুল, খুলতে তোরা দেরি করছে, এগু তো মানুষ, মানুষ নি না এগু কিতা আর কিচ্ছু নেই। তো ঘুমাইছে, বেটায় দিছে দশ ডাক, দশ ডাক দেওয়া লাগলো এখানে, চুলমুটির দরিয়া ফিটিল, এরপরে তালাকও দিল। আহ, কত বড় জালিম মানুষ। ঘুমানির পরে আর মানুষে কিচ্ছু বুঝেনি চাই, ঘুমে আর মৌতে তো সমান, কিচ্ছু দেখে না। ডাক দিছো দুই তিন ডাক, চার ডাক, পাঁচ ডাক দিলাইছো, তোরা দেরি করে লাইছো উঠিতে, কিতা হইল তে ও কিতা হয়ে গেল, ঘুমটাকে উঠছে, তোরা দেরি করে লাইছে। আপনি ইকানোর উপরে রাগ করি তো মারবার দরকার নাই। যুবক ভাইয়ান যারা হুন্ডায়, তোমার বউরে ডাকিছো বাড়িত গিয়া, তোরা দেরি করে লাইছে ঘুম থেকে উঠিয়া দরজা খুলি দিতে, মারিও না, ফিটিও না। ওখান যদি কইতে বলে দীর্ঘ সময় আমি অপেক্ষা করিয়া বেজান ডাকিয়ার তোমারে, তো বেটি কিতা কইল না, আমি বুধ পাইছি না, ঘুমাই গেছি না, অন্য কিছু কইব না, কইব বালা করছ ওলা তোরা ডাকা নিল আইব আমি, ওলা কইব না কোনো বেটিয়ে, বরং লগে লগে ভুল স্বীকার করবো, কইব বুধ পাইছি না, ঘুমাই গেছ। আহ, একটা দুর্বল অসহায় মানুষ যে ঘুরে মারলে ঘুরাইয়া মারবার তাকত নাই, ইগুরে মারবার লাগে দেখবা খালি খমটি মারে লাড়ি বার করিয়া পর্যন্ত দৌড়ার। তিন বাড়ির মানুষ জমিছেন তারে খালি বেটি ফিটা বন করবার লাগি হাড়ি দিত। ইলা বেটাগিরি আছে তে কৃষ্ণপুর বাজারে একবার গিয়ে দেখি লাড়ি বার করি খেদা দেও দেখবার বাদে ঘুরাইয়া গেলে হরে। দুর্বল অসহায় মানুষ। আচ্ছা কৌসাই এক বেটি মানুষরে এক বেটা মানুষের তাবড় মারে যদি বেহুশ হয়ে যাব ডাট করি মারলে, ওগুরে মারতো করি একবার বেন্দা লয়, একবার দা লয়, একবার খসা লয়, একবার মাটির বড় দলা লয়, গড় ভাঙ্গি ফেলাই দে, দরজা ভাঙ্গি ফেলাই দে, তিন চার বাড়ির মানুষে তারে আটকাইতে পারত না, সারা বেটাগিরি দেখাইবার জায়গাও না।
নরম মানুষ, অসহায় মানুষ, যে ঘুরে মারলে ঘুরাইয়া মারতে পারে না, এটা করবা না। ভালা ব্যবহার করুক, ভালা আচরণ করুক। স্বামী স্ত্রীর জীবন বন্ধুত্ব হিসাবে হইত, একে অন্যর সহায়তা করতে হয়। আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, নবীজি জিহাদের ময়দান থেকে বাড়িতে আইছুন, নবীজি জিজ্ঞাসা খাওয়ার কিছু আছে নি? বলি, ইয়া রাসূলুল্লাহ আমি বানায়া, আমি রুটি বানাতে লাগলাম। আল্লাহর নবী ক্ষমতা কি তলোয়ার বার করে সবজি কাটা শুরু করল। খাও সুবহানাল্লাহ। নিজের বিবির সহযোগিতা করো, সবজি বানানি, রুটি বানানি, পাত রান্দাত সহযোগিতা করা, এটাও তো আর এক সুন্নত। রাসূলুল্লাহ তার বিবি সকলের সহযোগিতা করছে। হুম, তুমি কেন পারতাই না, তুমি সুন্নত আদায় করো না, বিবিরে কাজ কাম করার সহযোগিতা করো না, উঠান ফুরাত বল দেও না, সব আছে না নাই কও না, বেটিয়ে গড় ঘুরে তুমি পাতান ঘুরিলাও না, সহযোগিতা করো। বান্দি হিসাবে ব্যবহার করবা না, বন্ধু হিসাবে ব্যবহার করবা। বেটিয়ে যদি বিছনা করে তে তুমি মশারির গুণে গু টান মারি লইয়াও না, তুমি তো আর সুন্নত আদায় করলে, সহযোগিতা করলে তোমার বিবিরে। আচ্ছা কোন জানি ইলা একে অন্যের সহযোগিতা করলে ই পরিবারও আর দরবার দিয়া নাচেনি, কৃষ্ণপুর বাজারও বৈঠক হইব নি, আর আদালতও যাওয়া লাগবো নি হাইলাকান্দি না। তো কোরআন হাদিস মোতাবেক আমরা যদি চলি, প্রত্যেক মানুষ যদি আমরা কোরআন হাদিস মোতাবেক শরীয়ত মোতাবেক চলি, তো দুনিয়া তো শান্তি আছে, কবরও গেলেও শান্তি আছে। ও মুসলমান বাবারাম আমার বাইন হল, আবার যদি কিছু আমার আর কিছু কিছু মা হলো আসেন, ইয়া আল্লাহ, যদি দেখিলাই বেটিয়ে বুড়া বেটি, কিছু বুড়া বেটি ন আসেন ইলা, যদি দেখিলাই হুয়ায় পানির কলস আগুয়াইয়া বউরে দের তো কইব জাদু করে দিছে, ইয়ার এক বিপদ। ইলা হরিণ আসেন নিনা নাই খাও সমাজ হইব আমার বাড়ির এনে তো দখল করি লাইছে বেটিয়ে। ও বুড়া মা হলে তারা হুন্ডায় তোমার তান্ডে হইয়ার ই বেটায় তার বউরে ফানিয়ানাত বল দিছে, হে তো সহযোগিতা করছে, নবীর সুন্নত আদায় করছে। ঠিক আছে তোমার মা, তুমি মা, ফুয়ার লগে তোমার মায়া আছে, তবে হে সোয়াবর কাজ করতে তুমি বাধা দাও কেনে? মায়ে কয় জাদু করে লইছে নয়। ও বেটিটা খালি আইলো ইবিরা বাপর বাড়ির থেকে আর কিতা যে খাবাইলো, এখন দেখি দরু ভাড়া তো বল দে, ফানিয়ানা তো বল দে। আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও সবাই হোক আল্লাহুম্মা আমিন। তুমিও তোমার স্বামী, তোমার স্বামীও তোমারে ওলা সহযোগিতা করতা, তোমার ভুয়ায়ও তার বউরে সহযোগিতা করতো।
এই ভুল বুঝাবুঝির মধ্যে হাজার হাজার দরবার আমরা সমাজ অন্য না অন্য বাবাজি অকল হোসাই ওরা বেটি এখন জাদু করে, বেটি এখন আরেকবার দৌড়ানো শুরু করছে উল্লার বাড়ি আমার হুয়ারে নের গিয়া কারণ দরু বাড়ারি বর্তমানে খালি তো হরাই লইব না। তোমার হুয়ায় কোরআন হাদিসের মাহফিলও গেছে, বয়ান শুনিয়া ইয়া তার বউরে সহযোগিতা করেন, আল্লাহ তার উপরে খুশি হইতরা, তার এই ঘরের মধ্যে রহমত বরকতা। আর তুমি খালি দৌড়ারায় মানুষের বাড়িয়ে বাড়িয়ে আর করায় আমার বউয়ে আমার ফুয়ারে দখল করে লইছে, কিতা আনি খাবাইলো, কিতা ফোড়া যে খাবাইছে, হায় রে হায়, অত মায়ার ভুয়া গুতা কোনোদিন আমার একসা দরু বাড়ি দিল না, এখন তাইরে ফানি আনিয়ে পর্যন্ত আনি দে বইয়া। তো হরি এখন যারা আছো সাবধান, এমন করিয়া আপনার ভুয়ারে কোরআন হাদিস মোতাবিক চলার তাকে বঞ্চিত করবা না, তারে তার গতিত চলতে দেন। হ্যাঁ, হে যদি আপনার হক আদায় করে না, আপনারে কষ্ট দে, আপনারে নির্যাতন দে, তার বউর কথারে প্রাধান্য দে, আপনারে দে না, তাহলে তারও বিপদ আছে না নাই? কারণ নবী যে ফরমাইতারা রিজাল্লাহু ফি রিজাল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহি ফি সাখতিল ওয়ালিদাইন, আল্লাহ রাসূল ফরমাইতরা মা বাপ যার উপরে রাজি আল্লাহ তার উপরে রাজি। সুবহানাল্লাহ কও। মা বাপ যার উপরে বেজার আল্লাহ তার উপরে বেজার। আপনি তামাম জিন্দেগি নামাজ পড়িবা, রোজা রাখবা, হজ করবা, যাকাত দিবা, আপনার মার বাপ যদি আপনার উপরে বেজার তখন কষ্ট দিয়া তখন জান্নাত আপনার কপালও আসবে না। বিবিরে আপনি মহব্বত করুকা, বিবিরে আপনি ভালোবাসুকা, আপনি খাদ্য লইয়া গুরুকা, কোনো আপত্তি নাই, কিন্তু আপনার মারে কষ্ট দিতে পারতাই না বিবির কথায়। আপনার বিবিরে হোকা, আমি তোমারে যা কিছু করা লাগে করবো, কিন্তু খবরদার তুমি আমার মার ব্যাপারে আমার বাবার ব্যাপারে কোনো কথা কইবে না। তারা যদি এক ভুল করবে আইন যতক্ষণ করার আগে আমি করবো, তুমি আমার মা বাবার বিচারও দিবে না। বুঝা জাননি ভাই? এখন সব যার যারে জায়গার থেকে চলা লাগবো না নি? মা বাবার যে স্টেজ আছে স্টেজও রাখা লাগবো, স্ত্রীর স্টেজ স্ত্রীর রাখা লাগবো, স্বামীর স্টেজও স্বামীর রাখা লাগবো। তাই স্ত্রীর যতটুকু কর্তব্য স্বামীর প্রতি ওখানে যদি করে, স্বামী যদি স্ত্রীর প্রতি যতক্ষণ আছে ওখানে করে, মা বাপের সন্তানের প্রতি যেখানে করবার ওখানে যদি করেন, সন্তানের যদি মা বাবার প্রতি যেখানে ওখানে যদি করেন, এই সমাজের আল্লাহ শান্তির সমাজ বানাই দিলে এটা। সুবহানাল্লাহ। মুসলমান বাবারা আমার ভাইয়ের হল, পর্দানিশীর মা বোনেরা, স্বামীর খেদমত করা, স্বামীর খেদমত করা এটাও একটা ইবাদত। স্বামীর খেদমত করা এটা ইবাদতের মধ্যে গণ্য হয়। সুবহানাল্লাহ। আপনি আমার আপনার স্বামীর কাপড় ধুইয়া দিলা, আপনার স্বামীর পাও টিপে দিলা, আপনার স্বামীর মাথার মধ্যে তেল গুঞ্জাইয়া দিলা, আপনার স্বামীর খেদমত করলা, এই খেদমতটাও তো আল্লাহ ইবাদত হিসাবে কবুল করিয়া নিবা। সুবহানাল্লাহ।
আপনার স্বামীর খেদমত করুকা, আপনার স্বামীরে বেজার করবা না। আপনার লাগি তো জান্নাতের চাবি আপনার স্বামী, যেটা সন্তানের লাগি জান্নাতের চাবি তার মা বাপ। মা বাপরে বেজার করলে জান্নাত তালা লাগাইলো। বলা এক বেটিয়ে যদি জামাইরে খুব বেজার করিলায়, জামাইরে যদি নারাজ করিলায়, তাহলে জান্নাত তালা লাগাই দিল। এখন আর নমাজে খামাইতা নাই, রোজায় খামাইতা নাই। এই জন্য মা বোন যারা বাড়ির থেকে হুন্ডায়, মেহরবানি করিয়া আপনি আপনার স্বামীরে খুশ করুকা। স্বামীরে খুশ কিভাবে রাখা যায়? স্বামীরে পূর্ণাঙ্গ মর্যাদা দেখা, সম্মান দেখা, ইজ্জত দেখা। আপনি যদি দুনিয়া এবং আখিরাত শান্তিতে থাকতে চাও, আর স্বামীও ভালো ব্যবহার করুকা স্ত্রীর লগে, তোরা লাগবার আগে তালাক দিবা না। বউয়ে যদি ভুল করে চূড়ান্ত পর্যায়ে চলে যায়, কিতা করতে আল্লাহ ফরমাইতরা ফাইজুহুন্না, প্রথমে তোমার বিবিরে নসিহত করো, তোমার বিবিরে বুঝাও। কয়েকদিন পর্যন্ত তুমি নসিহত করো, বুঝাও, দেখো তোমার বিবির মধ্যে কোনো পরিবর্তন আসেনি। যদি না আসে তাহলে দ্বিতীয় স্টেপে কিতা করতে আল্লাহ ফরমাইতরা ফাইজুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি'i। দুই নম্বর স্টেপে আল্লাহ ফরমাইতরা তুমি কিতা করতাই বিছনা আলাদা করে দিতাই, কয়েকদিন পর্যন্ত আলাদা রইতাই। তুমি এক বিছনার মধ্যে ঘুমাও, তোমার বিবি এক বিছনার মধ্যে ঘুমাও। কয়েকদিন পর্যন্ত এইভাবে আলাদা আলাদা ঘুমাইলে দুজনের ভিতরে হয়তো মহব্বত সৃষ্টি হয়ে যাইতে পারে, মায়া সৃষ্টি হয়ে যাইতে পারে। তোমার বিবি বদ আখলাক ছাড়ি দিতে পারে, তোমার প্রতি ভালো আচরণ করতে পারে, সংশোধন হয়ে যাইতে পারে। আল্লাহর বান্দারা, প্রথম স্টেপে তুমি বুঝাইবাই কয়েকদিন পর্যন্ত, বুঝানির পরে হয় না, বিছনা লক করবাই, তালাক দিতে পারতাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দরবার দিয়া নাসাদ ফসাদ কিভাবে মীমাংসা পদ্ধতি কোরআন দিয়া দিছুন না দিছুন না? কও সুবহানাল্লাহ। এরপরে হইল না, বিছনা বাসনা আলাদা করিও খামন না। ইলা জালিম বেটিও আছে নানি, খামড় মারছে বুকুর মাঝে যেতে জামাই চামড়া এক টুকরা নাই পর্যন্ত লইয়া আইছে। ইলাও এক বিচার হইছে, আমার খানে শুনছি, দেখছি না বিচারি হলে গপ করছে বলে খাবলা মাসলো নাই রন লইয়া আইছে টান মারিয়া চামড়া। কত জালিম বেটি, তুই ওয়াজে হইছে না, বিছনা আলাদা করিয়া হইছে না, কিন্তু এর বাদেও তালাক না। কিতা করতায় আল্লাহ ফরমাইতরা তিন নম্বর স্টেপ ওয়াজরিবুহুন্না, তোমার বিবিরে কিছু শাসন দেও, কিছু ডান্ডা দেও। কিতা দিয়া বড়ুয়া বাস দিন, না গোদা দিয়া, লাঠি দি, না না, হইতরা আপনি ছোট্ট ভাইজন দিয়া, মিশাকর মতো ভাইজন দিয়া আতর মধ্যে মারতায়, ফিটিত না, গাল না, উড়াতো না, এ হইলেও মারে গাল, এর বাদে ফিটিত লাত মারে। হোকানা উজুবিল্লাহ। কিয়ামতের দিন তোমার লাত মারা, তোমার কিল আর গুছি অগুন ওজন করা হইব, বেটির দুশো ওজন করা হইব, দেখা যাইব তোমার গুছি অগুন ডাট নি না বেটির গুল ওগুন ডাট, ওজন করিয়া নেকিবদি দিয়া আপনার লেনদেন করাইয়া দিবা আল্লাহ। কারণ আল্লাহ ইনসাফর ফাল্লা কায়েম করবা করবা। হ্যাঁ, সাদা সিধা বেটি বালা মতে মা তো জানে না, তুমি গিয়া চোখ রাঙ্গানির বাদে হুশ কই যায়, ইকে এমনিও তো মাতো ভুল করে গিয়াও মারি দিলা। বেটিন তোর উড়া তো মারা নিষেধ, ফেটো মারা নিষেধ, গালো মারা নিষেধ। কিছু মানুষ আছে সমাজ ও ও জায়গা হলে তোমারে বেশি আছে না নাই বাবা দেখো। হায় রে হায়, আমরা কিতা হইল? ও মুসলমান বাবারা, ওলা মারতায় আতর মাঝে, ফাটিত না হুলিত না, ফাটিত না হুলিত না, এমন মাইর মারছে যে বেটি শেষ পর্যন্ত তানার যাওয়া লাগছে।